হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে করব মটন কষা। এর আগেও অবশ্য একটা করেছিলাম, ভিডিও দিয়েছিলাম। তা আজকে ভাবলাম যে একটু করে দেখাই আপনাদেরকে, কারণ ছেলে সকালবেলা বলছিল যে মটন খাবো পাপা। তা বেশি না, অল্প করেই নিয়ে এসেছিলাম। নিয়ে আসার পর আমি ভাবলাম যে এটা একটা ভিডিও করি, ভিডিও করে আপনাদেরকে দিই। তা এটা সামান্য কিছু মশলা দিয়ে তৈরি করেছিলাম, কিন্তু এর যে স্বাদ এবং কালারটা খুবই সুন্দর এসেছিলো। তবে মটনটা এবারে আর প্লেন কড়াতেই করেছি, প্রেসার কুকারে দিইনি। কারণ আর প্রেসার কুকারে না দেওয়ার ফলে কিন্তু যেরকম ভেবেছিলাম সেরকম কিছু হয়নি, গলে গেছিলো। একটু সময় লেগেছিলো ঠিকই, কিন্তু গলে গেছিলো। এর কালারটা দেখেন খুবই সুন্দর এসছে, আর খেতেও দারুণ হয়েছিল। তা আপনারাই বলবেন কমেন্ট করে কেমন হলো।